হ্যালো ফ্রেন্ড, আজ আমরা আলোচনা করব আমাদের প্রতিদিনকার পরিচিত ফল কলা সম্পর্কে। আপনি যদি স্বাস্থ্যকর এবং সঠিক ডায়েট মেনে চলেন তাহলে অবশ্যই কলা আপনার খাদ্য তালিকায় রাখা উচিত। তবে পরিমাণ বুঝে কলার উপকারিতা, ক্ষতি এবং সঠিক সময়ে খাওয়ার সঠিক পদ্ধতি নিয়ে জানব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কলার পুষ্টিগুণ। কলা হলো পুষ্টির একটি আধার। এতে থাকে প্রচুর পরিমাণে potassium, vitamin B six, vitamin C এবং ডায়েটারি ফাইবার। এই উপাদানগুলো আমাদের শরীরকে শক্তিশালী রাখতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। শক্তি বৃদ্ধি করে। কলা আমাদের শরীরের তাৎক্ষণিক শক্তি যোগায়, তাই ব্যায়ামের আগে ও পরে কলা খেলে দ্রুত এনার্জি পাওয়া যায়। হজমের সহায়তা করে। কলা ফাইবারের সমৃদ্ধ উৎস। এটি আমাদের হজম প্রক্রিয়াকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পটাশিয়ামের উচ্চ পরিমাণ থাকার কারণে কলা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সম্পূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আমরা দেখে নেব কলার ক্ষতিকারক দিকগুলো। ওজন বৃদ্ধি করে। কলা বেশি ক্যালোরিযুক্ত ফল, তাই অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি হতে পারে। ওজন কমাতে চাইলে সংযম রেখে কলা খাওয়াই ভালো। রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করে। কলা মিষ্টি হওয়ায় এটি দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। ডায়াবেটিক্স রোগীর জন্য এটি একটি চিন্তার বিষয় হতে পারে। হজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত কলা খেলে কিছু মানুষের ক্ষেত্রে গ্যাস, পেট ফাঁপা ও অস্বস্তি হতে পারে। এরপরে আমরা দেখে নেব কলা কখন খাওয়া উচিত। সকালের টিফিনে। সকালের টিফিনে কলা খাওয়া একটি ভালো অভ্যাস, কারণ এটি তাৎক্ষণিক এনার্জি দেয়। একে দুধ বা অমলেটের সাথে মিশিয়েও খাওয়া যেতে পারে। ওয়ার্কআউটের আগে ও পরে। ব্যায়ামের আগে ও পরে কলা খেলে এনার্জি রিস্টোর করা যায় এবং মার্সেল রিকভারি দ্রুত সম্ভব হয়। কলা রাতে খাওয়া ঠিক নয়। রাতে কলা খাওয়া এড়িয়ে চলাই ভালো, কারণ এতে হজমের সমস্যা দেখা দিতে পারে এবং গ্যাস হতে পারে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম কলা খাওয়ার উপকারিতা, ক্ষতি এবং কখন খাওয়া উচিত। আপনি যদি আরও এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। এছাড়াও লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।